আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা ভালো আছেন। যেহেতু আপনারা এই ভিডিওতে ক্লিক করেছেন, তার অর্থ এই যে আপনাদের কোনো সন্তান হচ্ছে না। আপনারা বিভিন্ন আমল করেছেন বা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন সন্তান নেওয়ার জন্য, বিভিন্ন হুজুর দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, এমনকি তান্ত্রিক পর্যন্ত দেখিয়েছেন সন্তান নেওয়ার জন্য, সন্তান হওয়ার জন্য, কিন্তু কোনো কিছুতে কিছু হচ্ছে না। কেন হচ্ছে না তাহলে আমার থেকেই জেনে নিন। আমি দীর্ঘ 12 বছর ধরে আপনাদের সকল ধরনের সমস্যা তদবির করে আসছি। এর মধ্যে অন্যতম হচ্ছে স্বামী স্ত্রীর অমিল, কিংবা বিদেশ থাকা স্বামী যদি টাকা পয়সা না পাঠায়, খোঁজ খবর না নেয়, এরকম প্রেম ভালোবাসা সম্পর্কিত। পাশাপাশি যাদের সন্তান হয় না তাদের নিয়েও আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। আমার ডেইলি 200টা যদি কাজ করতে হয়, এর মধ্যে 20 থেকে 30টা কাজ আপনাদের যাদের সন্তান হচ্ছে না তাদেরকে নিয়েও করতে হয়। তো এদিকে যাচ্ছি না, কেন আপনাদের সন্তান হচ্ছে না বা না হওয়ার পেছনে কারণ কি, সেই কারণগুলো আপনাদেরকে বলছি। প্রথমত আল্লাহ তাআলা যদি না চায় তাহলে তো কারোই হবে না, এটা একটা কথা। তারপরে কিছু ব্যাপার থাকে, যে ব্যাপারগুলির কারণে অনেকের সন্তান হয় না। এর মধ্যে প্রথম কারণ যেটি, সেটি হচ্ছে আপনি যদি বিয়ের আগে কারোর সাথে অবৈধ সম্পর্ক করে থাকেন, তাহলে কিন্তু সন্তান না হওয়ার পিছনে একটা বড় ভূমিকা থাকে। তারপর আপনি যদি শারীরিকভাবে মেলামেশা করেন পরপুরুষের সাথে, সেটাও একটা সমস্যা। এবং সর্বশেষ সমস্যা যেটি, সেটি হচ্ছে আপনার উপর যদি কেউ চালান করে থাকে বা বান মেরা থাকে বা জাদুটোনা বা কালো জাদু যাই বলি না কেন, এগুলো যদি কেউ আপনার উপর করে থাকে, তাহলে আপনার সন্তান না হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। এবং আমি যতগুলি কাজ করেছি যাদের বাচ্চা হয় না, এর মধ্যে এই সমস্যাটাই সব থেকে বেশি হয়ে থাকে। এখন বলতে পারেন যে ভাই তাহলে আমাদের উপায় কি, কীভাবে করব, কীভাবে আমরা সন্তান নেব? প্রথমত যেহেতু আপনাদের উপর যদি এই তিনটা সমস্যার যে কোনো একটা থেকে থাকে, তাহলে তো আপনার বাচ্চা না হওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক না? সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার স্ক্রিনের উপর দেওয়া রয়েছে। আপনারা আমাদেরকে মেসেজ করবেন, মেসেজ করে আমাদের সাথে কথা বলে নেবেন, কী কী করতে হবে, কী কী ব্যবস্থা আছে, সব কিছু আমরা ইনশাআল্লাহ করে দিব। আল্লাহ তাআলা রাজি খুশি থাকলে অবশ্যই আপনি খুব শীঘ্রই সন্তান গ্রহণ করতে পারবেন বা সন্তানের বাবা মা হতে পারবেন। এটি একটি ব্যাপার গেল। আরেকটি ব্যাপার হচ্ছে আপনি সন্তান দানের জন্য অনেকের অনেক যারা তন্ত্রমন্ত্র করে এদের কাছে যদি যেয়ে থাকেন, তারা আপনাকে বিভিন্ন ধরনের শরীরের জিনিসপত্র দিতে বলে। আপনারা ভুলেই কাজটি করবেন না। অনেকে বলে যে আপনার কাপড়ের একটু টুকরা কেটে এনে দিন, আপনার হাজব্যান্ডের কাপড়ের টুকরা কেটে এনে দিন, এ ধরনের কথাবার্তা অনেকে বলে। এগুলো ভুলেও কাউকে দেবেন না, কারণ একদম সহিশুদ্ধভাবে করতে গেলে আপনার শরীরের কোনো কাপড় চোপড় বা কোনো এরকম কিছু দেওয়া লাগে না, ঠিক আছে? কিছু ব্যাপার আছে যেগুলো আপনাকে দিতে হবে, সেগুলি আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ বলে দিব। তো আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে লেগেছে, কাজে লাগবে। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন, যাদের সন্তান হচ্ছে না তারা যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, তারা যেন আমাদের মাধ্যমে তদবির করিয়ে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি চায় অবশ্যই সন্তান নিতে পারবে।